আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদীস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে হাদিসটি পড়ব এই হাদিসটি পবিত্র মুসলিম শরীফে রয়েছে, মিশকাত শরীফের 436 নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো নিষিদ্ধ কাজ দেখবে, মুনকার দেখবে, কোনো অন্যায় কাজ হতে দেখবে, তার যদি শক্তি থাকে তাহলে সে যেন অবশ্যই হাত দ্বারা সেটাকে বন্ধ করে দেয়। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দ্বারা সেই মন্দ কাজকে বাধা দেয়, বন্ধ করে দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তার সেই শক্তি না থাকে, হাত দিয়ে হাতের শক্তি প্রয়োগ করে সে বন্ধ করবে, সেই ক্ষমতা সেই শক্তি তার নাই, তাহলে সে যেন ফাবিলিসানি, সে যেন জবান দ্বারা সেই মন্দ কাজের প্রতিবাদ করে, সেটাকে বন্ধ করার জন্য নির্দেশ দেয়, নির্দেশনা দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, আর যদি জবানে বলার মতো মুখের ভাষা প্রয়োগ করে সেটাকে নিষেধ করার মতো তার অবস্থান শক্তি না থাকে, ফাবিকলবি, তাহলে অন্তত পক্ষে অন্তর দ্বারা সেটাকে ঘৃণা করবে এবং অন্তর থেকে সেটাকে পরিবর্তন করার প্রচেষ্টা চালিয়েই যাবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, এবং এটি হবে ঈমানের দুর্বলতম স্তর, এর চেয়ে দুর্বল আর কোনো স্তর নাই। কোনো বান্দা যদি কোনো মন্দ কাজ হতে দেখে অন্তর থেকেও ঘৃণা না করে এটা পরিবর্তনের চেষ্টা না চালায়, তাহলে তার ঈমান যেন নাই, এর চেয়ে দুর্বল স্তর আর হয় না। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মন্দ কাজটি যদি হারাম কাজ হয় তাহলে সেটা পরিবর্তন করা ওয়াজিব, সেটা যদি মাকরুহ কাজ হয় তাহলে সেটা পরিবর্তন করা জরুরি, আর যদি সেটা মুস্তাহাব কাজ হয়, মন্দ সাধারণ খারাপ, তাহলে সেটা পরিবর্তন করা মুস্তাহাব। ঠিক তদ্রূপ সৎ কাজ যদি ওয়াজিব বা ফরজ পর্যায়ের হয়, সেই সৎ কাজের আদেশও ফরজ। সৎ কাজ যদি মুস্তাহাব পর্যায়ের হয়, সেই সৎ কাজের আদেশ মুস্তাহাব। সৎ কাজ যদি একবারে মুবাহ বা সাধারণ পর্যায়ের হয়, সেই সৎ কাজের আদেশও সাধারণ পর্যায়ে থাকে। আর এখানে আরেকটি বিষয় বলা দরকার, এই যে তিনটা স্তর বলা হলো, হাত দিয়ে বাধা দেওয়া, মুখের ভাষা প্রয়োগ করে বলে বন্ধ করা, অথবা সর্বশেষ স্তর অন্তর থেকে ঘৃণা করা। প্রথম স্তরটি যার ক্ষমতা রয়েছে, শাসক প্রশাসক যার ক্ষমতা রয়েছে, তারা যেমন রাষ্ট্রীয় আইনগুলো প্রয়োগ করে এবং মানুষকে মানতে বাধ্য করে, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো তারা মানতে বাধ্য করবে।
কোনো ক্ষমতাসীন, কোনো শাসক প্রশাসক তিনি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করেন খুব মুখে নম্র ভাষায়, তিনি প্রয়োগ করেন না বা বাধ্য করেন না, তাহলে তার হক তিনি আদায় করলেন না, তিনি তার দায়িত্ব পালন করলেন না। তাহলে যারা শাসক, প্রশাসক এবং পিতা, যাদের সন্তানদের উপর ক্ষমতা রয়েছে, স্বামী স্ত্রীর উপর ক্ষমতা রয়েছে, তারা তাদের সমস্ত ক্ষমতা প্রয়োগ করে তারা হাত দিয়ে তাদের অন্যায় কাজকে বন্ধ করবে, এটা তাদের উপর জরুরি। আর সাধারণ মানুষ মুখে বলবে, মুখে নসিহত করবে, মুখে সেটা বন্ধ করতে বলবে। হ্যাঁ, কখনো এমন কোনো জালেমের আন্ডারে আছে যে মুখে বললেও সে মুসিবতে পড়ে যাবে, তখন অন্তর তো কারো হাতে নাই, অন্তরে ঘৃণা করতেই হবে এবং অন্তর থেকে সে অন্যায় কাজটা পরিবর্তন করে দেওয়ার প্রচেষ্টা, ইচ্ছা, আকাঙ্ক্ষা বজায় রাখতেই হবে, কৌশল অবলম্বন করতেই হবে। এর নিচে কোনো ইমান স্তর নাই। তাহলে এলাকায়, সমাজে, রাষ্ট্রে কোনো মন্দ কাজ চললে আমাদের এই তিন প্রকারের কোনো এক প্রকারে সেটাকে বন্ধ করার চেষ্টা করতে হবে। আমি আমার ক্ষমতা অনুযায়ী আমি কোন পর্যায়ে পড়ি, কোন পন্থা আমার অবলম্বন করতে হবে সেটা আমি নির্বাচন করব বা আলেমদের সাথে পরামর্শ করব। কিন্তু সর্বশেষটার নিচে আর কোনো স্তর নাই। সমাজে কোনো মন্দ কাজ চলছে আর আমি অন্তর থেকেও ঘৃণা করলাম না, তাহলে আমার ইমান নাই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যে কোনো মন্দ কাজের যেইভাবে আমাদের উপর সে মন্দ কাজকে বন্ধ করার হক বর্তায়, দায়িত্ব আসে, সেইভাবে যেন আমরা সেই মন্দ কাজকে বন্ধ করার, পরিবর্তন করে ভালো কাজ চালু করার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।